আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, প্রবল ঘূর্ণিঝড় দিতওয়ার তাণ্ডবে কার্যত বিধ্বস্ত শ্রীলঙ্কা। এছাড়াও তামিলনাড়ুতেও দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে শ্রীলঙ্কাতে একশো তিপ্পান্ন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর পাশাপাশি প্রায় দুশো জনের মতো নিখোঁজ রয়েছে, হয়তো সেটা আরেকটু বাড়তেও পারে। ইতিমধ্যে শ্রীলঙ্কাতে জাতীয় বিপর্যয় ঘোষণা করেছে সেখানকার প্রেসিডেন্ট। এর পাশাপাশি উদ্ধার কার্য চলছে। সাহায্যের হাত আগেই বাড়িয়েছিল ভারত। শুক্রবার এবং শনিবার মিলিয়ে মোটামুটি সত্তর টন ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে। এর পাশাপাশি আমেরিকা, মালদ্বীপও সাহায্যের হাত বাড়িয়েছে, কিন্তু দুর্যোগ পরিস্থিতি এখনও শেষ হয়নি, মোকাবিলা চলছে। আমাদের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালার কিছুটা অংশ এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অংশে ইতিমধ্যে তার প্রভাবে মেঘ বৃষ্টি চলছে। আর এইটারই টানে কিছু কিছু এলাকাতে আমাদের বাংলাতে, যেটা আমাদের আগেই বলেছিলাম যে আংশিক পাতলা মেঘলা আকাশ বা মেঘা মেঘ মেঘ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সেভাবে বড় সম্ভাবনা নেই। কোথাও কোথাও হয়তো একটু জোরালো মেঘ হয়ে যেতে পারে, যেমন এই জায়গাগুলোতে একটু দেখা যাচ্ছে হয়তো একটু মেঘ গুড়গুড় ডাকতেও পারে বা একটু হালকা লাইট রেন এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে হতেও পারে সামান্য এলাকাতে। তবে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হবে না, হয়তো ঝাপসা আকাশটায় থাকবে। উত্তরবঙ্গ সেই পরিস্থিতি রয়েছে, কোথাও কোথাও একটু কুয়াশা টুয়াশা মতো অবস্থা দেখা যেতে পারে। তো এই পরিস্থিতি থাকবে। শুক্রবার থেকে যেটা শুরু হয়েছে সেটা আস্তে আস্তে যেটা বলা হয়েছিল যে এক তারিখ দু তারিখ পর্যন্ত থাকবে, তো সেগুলোই চলছে আস্তে আস্তে। দেখুন এর প্রভাবে কোথাও কোথাও মেঘলা আকাশ হচ্ছে, তো তার জন্য উত্তর পশ্চিম দিক থেকে যে শুকনো ঠান্ডা হাওয়া আসছিল সেই প্রভাবটা একটুখানি বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব বা ঠান্ডা কিন্তু রয়েছে। রাত থেকে সকালে ভালোই ঠান্ডা অনুভূত হচ্ছে, তবে এইটা বেড়ে যাবে। কখন বাড়বে না, এই দু তারিখের পর থেকেই আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে বাংলাদেশ হয়ে একদম উত্তর পূর্ব ভারত পর্যন্ত এখানে শীতল বায়ুপ্রবাহ কিন্তু চলবে। শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে, তার প্রভাব সেটা যাবে, ফলে তাপমাত্রার পতন হবে এবং সেখানে প্রবল ঠান্ডা কিন্তু অনুভূত হবে। তো আমরা এখানে ফেরত আসছি, দেখে নেবো আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কেমন যেতে চলেছে। আজ আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কী কী খবর নতুন করে দিয়েছে সেটা আমাদের জানিয়ে দিই, তারপর আমরা এখান থেকে শুরু করব। অবশ্যই সাবস্ক্রাইব করে দেখুন এবং নতুন যারা রয়েছেন বা এবং পুরোনো রয়েছেন সকলে কিন্তু ভিডিওটিকে লাইক করুন। আমরা এখন দেখে নেব যে কোথায় তাপমাত্রা কেমন দাঁড়িয়েছে। তো যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক আট, যেটা বীরভূমের শ্রীনিকেতনের দিকে, এর পাশাপাশি উত্তরবঙ্গে আলিপুর দুয়ারের দিকে বারো ডিগ্রি রেকর্ড করেছে। এর পাশাপাশি দার্জিলিংয়ের দিকে ছ ডিগ্রি এবং কলকাতার দিকে তাপমাত্রা সতেরো দশমিক পাঁচ। এছাড়াও আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে পনেরো ডিগ্রি কাছাকাছি, পনেরো থেকে ষোলোর মধ্যে রয়েছে।
বাঁকুড়া পনেরো, মেদিনীপুর, ঝাড়গ্রাম বা এদিকে খড়গপুরের দিকে চোদ্দো থেকে পনেরো এবং দু এক জায়গায় ষোলো রয়েছে। আর কলকাতার আশেপাশে তাপমাত্রা মোটামুটি সতেরো থেকে আঠেরো উনিশের মধ্যে চলছে। আর উপকূল তীরবর্তী যে অংশগুলি রয়েছে দীঘা, কাঁথি, এগুলো সব ষোলো দশমিক দুই এরকম রয়েছে। সুন্দরবনের দিকে কোথাও ষোলো সতেরো এরকম কিন্তু রয়েছে। ক্যানিংয়ের দিকে যেমন পনেরো, কল্যাণীর দিকে কিন্তু ঠান্ডা রয়েছে চোদ্দো। এগুলো বীরভূমে কিন্তু ঠান্ডা ভালোই রয়েছে, তেরো দশমিক আট থেকে পনেরোর মধ্যে ঘোরাফেরা করছে। আর মুর্শিদাবাদের দিকে হয়তো ওই যেটা হবে যে ওই পনেরো দশমিক ছয় কি সাত এরকম দেখা যেতে পারে বা নয় এরকম হতে পারে। মালদার দিকে মোটামুটি আঠেরো দশমিক আটের কাছাকাছি রয়েছে, এগুলো কমবে কিন্তু। উত্তর দক্ষিণ দিনাজপুরের মিশ্রিত ভাব দেখা যাবে এর প্রভাবে। কিন্তু যেটা এখন রয়েছে উত্তরবঙ্গে কিন্তু ভালো ঠান্ডা রয়েছে, বারো বারো চোদ্দো পনেরো তেরো কোচবিহারের দিকে এগুলো কিন্তু চলছে, এরকম থাকবে। এবারে এইটা আস্তে আস্তে আরও কিন্তু কমবে, সেটা ওই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিক থেকে কিন্তু এটা ঠান্ডাটা বাড়বে এবং তখন কোন কোন ঠান্ডা কিন্তু আসবে। আমরা এবারে দেখে নেব মাসের শেষ দিনে তিরিশে নভেম্বর যে আপডেটটি প্রকাশ করেছে ঘূর্ণিঝড় দ্বিতীয় সম্পর্কিত, তার একটু অবস্থান দেখে নেব। সেটি ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে ঘূর্ণিঝড় এবং রেড অ্যালার্ট দেওয়া রয়েছে তামিলনাড়ুর উত্তর ভাগ, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। এটি ইতিমধ্যে শ্রীলঙ্কাকে ছাড়িয়ে দিয়ে এবারে দুর্যোগ কিন্তু চলছে আমাদের দক্ষিণ ভারতে উপকূলগুলিতে, যেটা মোটামুটি এখনও নিয়ারলি উত্তর দিক বরাবর এগোচ্ছে। এবারে কিন্তু আর উত্তর পশ্চিম এবার সোজাসুজি এগোচ্ছে উত্তর দিক বরাবর, সমান্তরালভাবে তামিলনাড়ুর উত্তর ভাগ এবং পুদুচেরির উপকূল বরাবর এটা কিন্তু এগোতে থাকছে এবং এভাবে এগোবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। তারপর এটি কিছুটা ঘূর্ণিঝড় আকারে থাকার পরে সেটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যারা গতিবেগ কিন্তু থাকছে প্রায় দেখা যাচ্ছে যে সত্তর কিলো মিনিমাম ডিস্টেন্স, সত্তর কিলোমিটার ডিস্টেন্স এ করে এগোচ্ছে, ঘূর্ণিঝড় আকারেই থাকছে। এবং এইটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে তামিলনাড়ু পুদুচেরি কোস্ট লাইন বরাবর এক্ষেত্রে কিন্তু সন্ধ্যেবেলা পর্যন্ত এগোবে। তারপরে হয়তো শক্তি ক্ষয় করার ব্যাপার থাকবে, কারণ এই যে এখানে ছকটা পাওয়া যাচ্ছে যে সন্ধেবেলার দিকে এটা দেখা যাচ্ছে যে রবিবার এটা গভীর এই অতি গভীর নিম্নচাপ আসবে এবং এক তারিখে এটা সকাল ভোরবেলার দিকে মোটামুটি এটা বা সকালবেলার মধ্যে এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে, তখন এটা অন্ধ্রপ্রদেশের কাছে চলে যাবে। তাই তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, কেরালা, মাহে এই সমস্ত এলাকাতে ঝড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল বর্ষণও কিন্তু দু এক জায়গায় করে থাকবে, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। আর ওই উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম ভারত এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঠিক পশ্চিম দিকটাতে, দক্ষিণ পশ্চিম দিকটাতে কিন্তু রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা পয়লা ডিসেম্বর পর্যন্ত। তবে অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু একদিন বাড়িয়েছে আবার নতুন করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের যে এলাকা রয়েছে সেখানে কিন্তু দুই ডিসেম্বর পর্যন্ত, মানে সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা, নতুন করে এটা যোগ করেছে। কারণ ঘূর্ণিঝড়টি দেখুন আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, এই যে এই জায়গাতে রয়েছে রেড অ্যালার্ট আকারে এই জায়গাতে অবস্থান করেছে। এই ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কাতে তো শ্রীলঙ্কাতে বেশি ঝড় কিন্তু তোলেনি, কিন্তু এত বৃষ্টিপাত করেছে যে বন্যা পরিস্থিতি তৈরি করে ফেলেছে, তার ফলেই কিন্তু সমস্যা বেড়ে গেছিলো। যে শ্রীলঙ্কা যখন এখান দিয়ে আসছিল এই জায়গাগুলো দিয়ে কিন্তু একদম প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটেছে। বিরাট আকারে তো ঘূর্ণিঝড়টি কিন্তু বিপর্যয় তৈরি করেছে তার বৃষ্টি দিয়ে, মানে ঝড় দিয়ে বিরাট আকারে করেছে তেমন নয়, মাত্র সত্তর থেকে আশি কিলোমিটারের গতিবেগ ছিল, কিন্তু এর ফলে যে বৃষ্টিপাত ঘটেছে, এত এলাকাতে যে বৃষ্টিপাত ঘটেছে, সেটাই হচ্ছে যে মানুষজন একদম বিপর্যয় বিপর্যস্ত করে দিয়েছে। অনেক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল আগে থেকে আন্দাজ করে, তাই অনেকেই কিন্তু বেঁচে গেছেন, না হলে অনেক আরও মানে মানুষ কিন্তু প্রাণ হারাতো। অনেকের বাড়িতেই তারা বলেছে আমাদের বাড়িতে বৃষ্টির প্রভাবে একতলা প্রায় ছুঁই ছুঁই জল হয়ে গেছিলো। সুতরাং বুঝতে পারছেন কতটা জল উঠে গেছিলো হঠাৎ করে। তো এইরকম কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছিল। ঘূর্ণিঝড় এই দিতওয়া একদম শ্রীলঙ্কাকে কিন্তু জাস্ট একদম মোটামুটি বিপর্যস্ত করে ফেলেছে, জাতীয় বিপর্যয় ঘোষণা করতে বাধ্য করেছে ভারত, সেই জন্যেই সাহায্য করেছে তাদের, এবং আমেরিকার পাশাপাশি মালদ্বীপও হাত বাড়িয়েছে। তো এই সমস্ত বিষয়গুলি রয়েছে। তো ইতিমধ্যে এখনও দক্ষিণ ভারতে রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে এবং এক তারিখের দিক পর্যন্ত থাকছে। অন্ধ্রপ্রদেশ এখানে রায়লসীমার কাছাকাছি মোটামুটি ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, তারপরে এটা কিছুটা কমে যাবে, এমনই কিন্তু রয়েছে। আমাদের পুরোপুরি জানিয়ে দিলাম। চলুন এবারে আমরা উইন্ডে দেখা বাকি বিষয়গুলোকে দেখাই। আমরা ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ, ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ সহ তেলেঙ্গানা এবং তামিলনাড়ু এখানে রয়েছে রেড এবং অরেঞ্জ অ্যালার্ট। এইখানে রয়েছে ঘূর্ণিঝড় দিতওয়ার অংশ, যেটি এখনও ঘূর্ণিঝড় আকারে অবস্থান করতে করতে শক্তি ধীরে ধীরে ক্ষয় করছে এবং অতি গভীর নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ পরিণত হবে। এক তারিখের দিকে এটা গভীর নিম্নচাপ হবে এবং এর প্রভাবে আমাদের এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে দু তারিখ পর্যন্ত রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। এই দু তারিখ পর্যন্ত এটার প্রভাব থাকবে। তিন তারিখের দিক থেকে এর প্রভাবগুলো কমবে, তারপরে আমাদের এখানে আবার ঠান্ডা বাড়বে, হালকা পাতলা কুয়াশা টুকটাক তৈরি হতে পারে। চলুন আমরা দেখে নিই যে ঘূর্ণিঝড়টির প্রভাব কতটা এখানে দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কাকে তো বিপর্যস্ত করেইছে, প্রচুর মানুষের প্রাণও নিয়েছে, বহু মানুষ নিখোঁজ, সেটা বাড়তেও পারে। আবার এর পাশাপাশি মৃতের সংখ্যা কোথায় দাঁড়াবে সেটা দেখতে হবে। আপাতত এইটুকু খবর পাওয়া গেছে, জোর কদমে মোকাবিলা চলছে, বিপর্যয় মোকাবিলা টিমও সেখানে কাজ করছে। এর পাশাপাশি ভারতের অন্ধ্রপ্রদেশে এবং তামিলনাড়ু এখানেও রয়েছে বিপর্যস্ত অবস্থা, এখানেও বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি চলছে, তবে ঝড়ের থেকে বৃষ্টি বেশি। চলুন এবার আমরা দেখুন, এখনও কিন্তু যেটা দেখা যাচ্ছে এক তারিখ পর্যন্ত এটা চলবে। আস্তে আস্তে এটা উত্তর দিক বরাবর এগোতে থাকছে, সরাসরি যে তামিলনাড়ুতে প্রবেশ করে যাচ্ছে তা নয়, কিছুটা মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার একটু দূরে রয়েছে ঘূর্ণিঝড়টা উপকূল থেকে। এই মোটামুটি এতটা কাছাকাছি জায়গাতে ধরে রাখুন যে, আর এই তার বাঁ দিকটাতে হচ্ছে, ডান দিকগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া কমে, এরকমভাবেই কিন্তু এটা এগোতে থাকছে। এরকমভাবে একদম এটা এক তারিখ পর্যন্ত এগোবে। এবং দেখুন যখন অন্ধ্রপ্রদেশের এইখানে চলে আসছে, এখানেও কিন্তু মোটামুটি সত্তর আশি কিলোমিটার বায়ুর ঝাপটা মনে হচ্ছে থাকবে, এই যে বাহাত্তর তিয়াত্তর মাপতে পারছি, তখনও কিন্তু এখানে ঝড় থাকবে। তাই আরও একটা দিন মৎস্যজীবীদের সতর্কতা বাড়িয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এটা আমরা কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের জানিয়ে রাখলাম। তো পরের দিকে যখন আমরা যদি একটু করে ট্র্যাক করে দেখাই আপনাদের, দেখলেই বুঝতে পারবেন এই যে এই দু তারিখ পর্যন্ত এটা যেখানে ঝড়ের মতো করে থাকবে, বুঝতে পারছেন তো? এরকমভাবে এটা এখানে অবস্থান করছে। তো এইরকমভাবে যখন যাচ্ছে তাহলে দু তারিখ পর্যন্ত ঝড়টা থাকবে। তিন তারিখের দিকে সমস্ত দুর্যোগ কমে যাবে, কারণ তখন এদিক থেকে শুকনো হাওয়া এখানে এসে এটাকে মিলিয়ে দিতে পারবে, তখন নিম্নচাপ হয়ে গিয়ে অল্প বৃষ্টি হবে। দেখুন অল্প বৃষ্টি, তিন তারিখে এখানে অল্প বৃষ্টি থাকবে। চার তারিখ থেকে এই জায়গাগুলো সবই কমে যাবে। তার মানে হচ্ছে যে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো বায়ু প্রবাহ এই যে এখান থেকে ঢুকবে, অর্থাৎ এরপর ঠান্ডা হাওয়া আসবে। পশ্চিমী ঝঞ্ঝা একটা ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে। তো শৈত্যপ্রবাহের ফলে যেটা হবে, শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে এবং তার জন্য আমাদের এখানে ঠান্ডা অনেকটা বাড়বে। পূর্ব ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত হয়ে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতে কিন্তু ঠান্ডা প্রবাহিত হবে, মৃদু শৈত্যপ্রবাহ মতো মনে হবে এবং ঠান্ডা কিন্তু ভালোই ভোগাবে এবছর, এমন কিন্তু রয়েছে। তাই সাবধান থাকতে হবে ডিসেম্বরে, কিন্তু সাবধান, ডিসেম্বর জানুয়ারিতে জোরালো ঠান্ডা পড়বে। দেখুন বৃষ্টিপাত মূলত আমরা দেখতে পাচ্ছি যে এক মেঘ মেঘ আমাদের এখানে এলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। মোটামুটি উড়িষ্যা পর্যন্ত একটুখানি সামান্য হালকা পাতলা এক তারিখের দিকে বৃষ্টিপাত হতে পারে, দু তারিখের দিকে আচ্ছা যদি বৃষ্টিপাত বলতে হয় যে একটা সুযোগ এখানে একটা বিষয় দেখা যাচ্ছে যে একটা লাইট রেন ঝাড়গ্রাম বা মেদিনীপুরের সাইডে one point two three millimetre পর্যন্ত এইটুকু দেখা যাচ্ছে। এমনি বৃষ্টিপাত নেই, কিন্তু একটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তের আপডেটে একটা সামান্য একটুখানি হালকা পাতলা বৃষ্টিপাত বিক্ষিপ্ত দিতে পারে, সেটা এক তারিখে বিকেলবেলার দিকে থেকে সন্ধ্যাবেলার মধ্যে, কিন্তু সেগুলোতে কিছু হবে না। মূলত বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ এবং তামিলনাড়ু, এরকমই কিন্তু রয়েছে। দু তারিখ থেকে মোটামুটি ধরুন তিন তারিখ থেকে তাপমাত্রা পরিবর্তন হয়ে যাবে। এই দেখুন দিল্লি যেমন রয়েছে দিনের বেলাতে মোটামুটি বাইশ থেকে ছাব্বিশ এই লাইনটা পুরোপুরি থাকবে, অর্থাৎ মোটামুটি চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে। সকালবেলা থেকে যখন যা হবে এই লাইনটা দেখুন ভালো করে, দিল্লি দশ, গোয়ালিয়র বারো, আসাম এলাহাবাদ তেরো, ধানবাদ চোদ্দো, ঢাকা পনেরো এবং এদিকে রয়েছে সতেরো, তার মানে মোটামুটি এখানে হয়তো পনেরো ষোলোর আশেপাশে থাকবে। তো এই লাইনটা কিন্তু এই যে শুকনো শুষ্ক হাওয়া থাকবে এবং তাপমাত্রা ধীরে ধীরে কমবে। দিনের বেলা তাপমাত্রা মোটামুটি পঁচিশ ডিগ্রি কাছাকাছি থাকবে, পঁচিশ ছাব্বিশ, জায়গায় জায়গায় সাতাশ। রাতের বেলার তাপমাত্রা শুধুমাত্র রাতের বেলাতে মানে সন্ধ্যের পর থেকে যখন হবে সেটা তেরো থেকে ষোলো সতেরোর মধ্যে আঠেরোর মধ্যে থাকবে। আর রাত থেকে সকালে তাপমাত্রা কিন্তু এবারে কমবে, তেরো ডিগ্রি হয়ে যাচ্ছে, দিল্লি নয়, ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু পড়ছে, বুঝতে পারছেন। এবং শৈত্যপ্রবাহ থাকবে, তার প্রভাব এখানে থাকবে, ফলে তাপমাত্রা থেকে আমাদের এখানে ঠান্ডাটা অনুভূতি বেশি হবে। কলকাতার তাপমাত্রা পনেরো থেকে চোদ্দোর মধ্যে চলে আসবে, এরকম কিন্তু থাকবে। মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়াতে কোনো বৃষ্টিপাত নেই, শুধুমাত্র শুষ্ক শুকনো হাওয়া থাকবে এবং ঠান্ডা বাড়বে। এবং দেখুন এই যে এগারো ডিগ্রি হয়ে যাচ্ছে, ভালো করে দেখুন যে ধানবাদ এগারো, বুঝতে পারছেন। শনিবার মানে প্রথম সপ্তাহের শেষ দিকে কলকাতা চোদ্দো হয়ে যেতে পারে, চোদ্দো বা তেরো, চন্দননগর বারো, আরামবাগের দিকে কত শীত দেখুন, এগারো ডিগ্রি চলে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এগুলোতে এগারো ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়াতে দশ, বা কোথাও কোথাও দেখবেন যে আট নয় চলে গেছে। এর হতে পারে সম্ভাবনা রয়েছে। খড়গপুরের দিকে, ঝাড়গ্রামের দিকেও মোটামুটি জাঁকিয়ে শীত পড়বে এবং দশ থেকে এগারোর মধ্যে তাপমাত্রা হতে পারে। প্রচণ্ড ঠান্ডা, যখন এই যে বালিচক, বেলি, পিংলা, সবং, মেদিনীপুর, ঝাড়গ্রাম সব কিন্তু এগারো ডিগ্রি দেখাচ্ছে। এখানে পাঁশকুড়া সম্ভাবনা দেখাচ্ছে। কাঁথি, দীঘার দিকে বারো থেকে চোদ্দো, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, সাগরদ্বীপ এগুলোতে আট চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রির মধ্যে ঠান্ডা কিন্তু বাড়ে। গোসাবা থেকে শুরু করে বিষ্ণুপুর, বারুইপুর, এখানে জয়নগর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া সব এগারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করবে। বা বনগাঁ হয়ে যেতে পারে দশ, অর্থাৎ ঝিনাইদহ, কোটচাঁদপুর, নড়াইল, অভয়নগর এগুলো তো প্রচণ্ড ঠান্ডা হবে। মেহেরপুর বা দশ হয়ে যেতে পারে, মানে মুর্শিদাবাদের দিকেও প্রচণ্ড ঠান্ডা পড়বে, বীরভূমে তো পড়বেই, সিউড়ি দিকে মোটামুটি দশ থেকে এগারোর মধ্যে ঘোরাফেরা করবে, লাভপুর এগারো হয়ে যেতে পারে। একদম জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে আর কি আসছে, একদম সাবধান হতে হবে। আর উত্তরবঙ্গেও কিন্তু কাছাকাছি একই তাপমাত্রা, মালদার দিকেও বারো হয়ে যাবে, পূর্ণিয়া, বিহারের দিকেও দশ থেকে এগারোর মধ্যে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের ঠান্ডা বেড়ে যাবে এমন হতে পারে। তেরো ডিগ্রি মতো আশেপাশে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে থাকবে। দার্জিলিংয়ে তো আলাদা তাপমাত্রা পাঁচ ডিগ্রির মতো থাকবে, কিন্তু এমনিতে মোটামুটি সমতলগুলিতে ভালোই তাপমাত্রা পতন হবে। ঢাকা পনেরো, কুমিল্লা, ত্রিপুরার দিকেও মোটামুটি তেরো থেকে তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি কি পনেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। সব জায়গাতে কিন্তু ঠান্ডা বেড়ে যাবে এই সময়কালে এবং ধীরে ধীরে ঠান্ডা কিন্তু বাড়তি থাকবে এবং একটা জায়গায় থিতু হবে এবং শীত কিন্তু বজায় থাকবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।